রয়েছে। আর এইটা পুরো ব্যাঙ্কুয়েটটা কিন্তু নিচের ফ্লোরটা রয়েছে, লিফটের ব্যবস্থা আছে এখানে। এই দিক থেকে দেখা যাচ্ছিল কিছু একটা। আজকে গ্রাউন্ড ফ্লোর বুক করা, সেই কারণের জন্য ফার্স্ট ফ্লোরটা অফ আছে। জায়গা খুব সুন্দর। আমি এখানকার ছটা যে রুম আছে সেই রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ছ ছটা রুম রয়েছে ব্যাঙ্কুয়েটটা, এখানে ওয়াশরুমও রয়েছে। মেয়েদের জন্য, মানে যা যে ব্রাইড তার জন্য একটা স্পেশাল রুম, এখানে বসে ব্রাইড যে আছে, এটা হচ্ছে ফিফথ নম্বর। সিঁড়ির ব্যবস্থা রয়েছে। Best rooftop banquet, best rooftop banquet. তো জায়গাটা তোমরা বুক করতে পারো, মানে তোমরা সেটাও করতে পারো, কারণ আমি মনে করি
Open curtain one, close curtain three.
তো সামনে তো বিয়ে, সেই বিয়ে কারণের জন্য অনেকটা টেনশন হচ্ছে, কারণ বিয়ের ব্যাঙ্কুয়েট এখনো বুক হয়নি। তো আমি সল্টলেকের এখানে একটা ব্যাঙ্কুয়েটের খোঁজ পেয়েছি, যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে বাইন উৎসব, হ্যাঁ বেইন উৎসব, এই ব্যাঙ্কুয়েটটা দারুণ লাগছে ব্যাঙ্কুয়েটটা। আর ব্যাঙ্কুয়েটটা প্রাইস শুনলে তোমরা মাথা ঘুরিয়ে পড়ে যাবে। এটা সল্টলেক, সল্টলেকে এত সুন্দর ব্যাঙ্কুয়েট সত্যি কথা আমার দেখার, মানে সেরিমনি হাউস আছে, রুমস আছে, গ্লাস হাউস আছে, ব্যাঙ্কুয়েট হল। চলো ভেতরটা যাই, বাইরেটা এরকম রয়েছে, ঠিক আছে। ভেতরটা তোমাদের আমি দেখাচ্ছি। এই হচ্ছে ভেতরের এরিয়াটা, এটা হচ্ছে নিচের ফ্লোরটা। এদিকে একটু দেখা, এখানে সিটিং রয়েছে, এখানে তোমাদের সিটিং রয়েছে। আর এইটা পুরো ব্যাঙ্কুয়েটটা কিন্তু নিচের ফ্লোরটা রয়েছে। কত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করেছে, মানে দারুণ একটা ডিজাইন করেছে। তার সাথে সাথে এখানে তোমার খাবারের জায়গা রয়েছে, এখানে সিটিং রয়েছে। এটা নিচের ফ্লোর, এখনো তোমাদের উপরের ফ্লোর আমি দেখাইনি, এটা গ্রাউন্ড ফ্লোর দেখাচ্ছি। জাস্ট এইদিকে পুরো এরকম সেট আপ রয়েছে, তোমরা নিচের ফ্লোরটাও বুক করতে পারো। ইন্ডিভিজুয়ালি যারা চাইছো নিচের ফ্লোরটা বুক করতে, সেটাও তোমরা করতে পারো। তাছাড়া চলো তোমাদের সেকেন্ড ফ্লোর দেখাচ্ছি। সেকেন্ড ফ্লোর এখানে আবার রেস্ট রুম, মানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এরকম কত সুন্দর neat and clean, neat and clean, কত সুন্দর ওয়াশরুম আছে। ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এটা ওমেন্স ওয়াশরুম, ঠিক আছে, আর এটা মেন্স ওয়াশরুম। এই দেখো মেন্স ওয়াশরুম, খুব সুন্দর ক্লিন ওয়াশরুম রয়েছে। চলো এদিকে আসো, তোমাদের পুরো ব্যাঙ্কুয়েটটা আমি ঘুরে দেখাচ্ছি। তাছাড়া আরেকটা দারুণ এখানে লিফটের ব্যবস্থা আছে, এখানে তোমরা লিফট করেও যেতে পারবে। এই লিফটটা ওপেন হওয়ার পর একটা ম্যাজিক কি, এখান থেকে যখন ঢুকেছিলাম লিফটে, তখন এই দিক থেকে দেখা যাচ্ছিল কিছু একটা, এই দিকেও কিন্তু সেট আপটা করা রয়েছে, এদিকেও একটা সেট আপ করা রয়েছে, এদিকে বাদিকে কিচেন রয়েছে। আমি কিচেন কিচেনটা একটু দেখাবো। এদিকে বাদিকে কিচেনটা রয়েছে, যেখানে তোমরা কিচেনের ব্যবস্থাটা নিতে পারো। তাছাড়া এদিকে কিন্তু সিঁড়ির ব্যবস্থাটা রয়েছে, এদিক থেকে সিঁড়ি থেকেও যেতে পারবে, কিন্তু আমরা যাবো লিফটে।
তো লিফটটা এমনভাবে সেট আপ করা আছে, মানে দুদিকেই খুলে যাবে। ফার্স্ট ফ্লোরটা প্রেস করি, ফার্স্ট ফ্লোরে যাই। সো লিফটে করে কিন্তু আমরা ফার্স্ট ফ্লোর চলে এসেছি। লিফটে করে আমাদের ফার্স্ট ফ্লোর চলে এসেছি। ফার্স্ট ফ্লোরটা ওপেন হচ্ছে, এটাও তোমরা বুক করতে পারো ফার্স্ট ফ্লোরটা। এই দেখো ফার্স্ট ফ্লোরটা হচ্ছে এরকম। আজকে গ্রাউন্ড ফ্লোর বুক করা, সেই কারণের জন্য ফার্স্ট ফ্লোরটা অফ আছে। বহুত বড় জায়গা আছে ফার্স্ট ফ্লোরে, মানে আর সব থেকে ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে হচ্ছে এই যে যেখানে আমার বউ বসবে, এরকম একটা জায়গা, খুব সুন্দর দারুণ একটা জায়গা। তাছাড়া তোমরা ফার্স্ট ফ্লোরটাও বুক করতে পারো। তাছাড়াও তোমাদের জন্য এখানে রয়েছে রুমের ব্যবস্থা। হ্যাঁ, ছ ছটা রুম রয়েছে এখানে। চলো ওপরে চলো, আমি তোমাদের দেখাচ্ছি। এখানে ছ ছটা রুম রয়েছে, রুমটাও দেখাচ্ছি। সো আমি এখানকার ছটা যে রুম আছে সেই রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট রুম যেটা, এইটা রুমগুলো দেখো, ছ ছটা রুম রয়েছে এখানে। একদম ইন্টেরিয়ার খুব সুন্দর ইন্টেরিয়ার করা, খুব সুন্দর বেড রয়েছে। মানে যারা ওয়েডিং পারপাস ইউজ করছো বা যারা কর্পোরেট ইভেন্ট করছো বা এভরিথিং যা ইচ্ছা তাই করতে পারো, বাট তাদের জন্য এই ছটা রুম কিন্তু অ্যাভেলেবেল থাকবে। রয়েছে ওয়ার্ড্রপ রয়েছে খুব সুন্দর। তাছাড়াও দেখো আমার দেখা খুব কম এরকম মানে Banquet হল আছে, এখানে ওয়াশরুমও রয়েছে, এরকম ছ ছটা রুম রয়েছে। বাট আমার দেখা খুব কম Banquet আছে যেখানে বিশেষ করে মেয়েদের জন্য, মানে যা যে ব্রাইড তার জন্য একটা স্পেশাল রুম, সেটা হচ্ছে এই রুমটা। কারণ এখানে বসে ব্রাইড যে আছে সে আরামসে মেকআপ করতে পারবে। এখানে এসির ব্যবস্থাও রয়েছে, আরামসে মেকআপ করতে পারবে। খুব বড় একটা ওয়াল দেওয়া রয়েছে, মানে মিরর দেওয়া রয়েছে, সেই মিরর দেখে খুব সুন্দরভাবে কিন্তু এখানে মেকআপ করতে পারে। এরকম সাইজের কিন্তু ছ ছটা রুম রয়েছে। চলো নেক্সট রুমটা তোমাদের দেখাচ্ছি। সো আরেকটা রুম দেখাচ্ছি, তার আগে বলে দিই এখানে কিন্তু সিটিং অপশন রয়েছে, তোমরা বসতেও পারো এখানে। তাছাড়া এখানে কিন্তু আরেকটা রুম রয়েছে, এরকম কত সুন্দর রুমটা আমি একবার দেখাবো। বাহ, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম একটা Banquet, যেখানে এত সুন্দর রুমের সাথে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ওয়ালপেপার করা। খুব এখন সত্যি কথা একদম প্যাকেজ খোলা হয়নি চেয়ারে, কত সুন্দর। দেখো এদিকে আবার ওয়ার্ড্রপও রয়েছে। আর সব থেকে ব্যাপক একটা জিনিস হচ্ছে এখানকার মিররটা, জাস্ট দেখো মিররটা এদিক থেকে দেখা, জাস্ট মিররটা দেখো, এরকম বড় একটা মিরর রয়েছে। মানে যারা যারা মিরর সেলফি নিতে চাও তাদের জন্য একদম বেস্ট। এখানে খুব সুন্দর কিন্তু এখানে ওয়াশরুম রয়েছে, খুব সুন্দর এখানে ওয়াশরুম রয়েছে। বাট আমার মতে সল্টলেকের বুকে এত সুন্দর একটা Banquet আমার তো দেখা ছিল না ভাই। এই ফার্স্ট টাইম আমার বিয়ের জন্যই বুক করতে এসেছি যেহেতু, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ পরের মাস না, পুজোর পুজোর মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে বিয়ের সিজন, মানে October, November, December, January, February পুরো টানা বিয়ে। তো যারা যারা বিয়ের প্ল্যানিং করছো তাদের জন্য এই ব্যাঙ্কুইটটা একদম best of the best location হতে চলেছে। চলো নেক্সট রুমটা তোমাদের দেখালো। চলো এখানে আবার কিচেনও রয়েছে, কিচেনের ব্যবস্থা রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আমার দেখা ব্যাঙ্কুইট, এরকম ব্যাঙ্কুইট আমি আগে দেখিনি ভাই, সিরিয়াসলি বলছি, যে ব্যাঙ্কুইটে নাকি কিচেনও রয়েছে ভাই। মানে তোমরা যদি চাও যে মোটামুটি এখানে রান্না করবে সেটাও করতে পারো। মানে হয় না অনেকের ক্ষেত্রে কেমন, আমার দিদির যেরকম ছোট বাচ্চা রয়েছে সেরকম অনেকেরই ছোট বাচ্চা থাকে, তাদের জন্য নিজেদের মতন করে রান্না করতে চাইলে তোমরা কিন্তু এই কিচেনে রান্না করতে পারো। খুব সুন্দর একটা কিচেন, খুব সুন্দর ফ্রিজ রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, এভরিথিং সবকিছু রয়েছে। কিচেনটা খুব সুন্দর ভাই, সিরিয়াসলি। চলো ওপরে যাই, রুফটপটা দেখাই তোমাদের। এটা কিন্তু কমন একটা রেস্টরুম, মানে ওয়াশরুম, এটা একটা কমন, মানে যত তোমাদের রুমে কেউ অ্যাক্সেস করতে দিচ্ছে না তখন তোমরা এটা ইউজ করতে পারো। দেখো এখানে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, সিঁড়ি করেও তোমরা উপরে আসতে পারো। বাট তোমাদের এখন আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমার দেখা সব থেকে best rooftop banquet, best rooftop banquet. কারণ কি, এত সুন্দর রুফটপ ব্যাঙ্কুইট আমার দেখা কোথাও ছিল না। তোমরা এখানে কিন্তু শুধুমাত্র ব্যাঙ্কুইটটা মানে রুফটপটাও বুক করতে পারো। দেখো কত সুন্দর একটা ফাউন্টেন রয়েছে, কত সুন্দর এরিয়া, এত বড় জায়গা, আর রংগুলো করা, এগুলো সব মার্বেল ফিনিশ, এইগুলো করা একদম অ্যাস্থেটিক লাগছে, খুব সুন্দর লাগছে। আর তাছাড়া কিন্তু পুরো জায়গাটা তোমরা বুক করতে পারো, মানে শুধুমাত্র তোমরা এই রুফটপটাও বুক করতে পারো। তাছাড়াও সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জায়গাটা। এতক্ষণ যেই জায়গাটা নিয়ে আমি এত কথা বলছিলাম সেই জায়গাটা হচ্ছে এই রুফটপের জায়গা। চলো একটু দূরে যা। এই জায়গাটা একদম নয়েজ ফ্রি, মানে তোমরা যদি এখানে পার্টি পার্টি করো বাইরে এক ফোঁটা নয়েজ যাবে না। আর এটা কিন্তু পুরোটাই অ্যালেক্সা অ্যাক্টিভেট করছে, অ্যাক্সেস করছে পুরো অ্যালেক্সা, সব কিছু এভরিথিং। তো এই জায়গাটা তোমরা যদি বুক করতে চাও ইন্ডিভিজুয়ালি সেটাও করতে পারো, বা যদি পুরো রুফটপটা বুক করতে চাও তোমরা সেটাও করতে পারো। কারণ আমি মনে করি আমাদের অনেকের ক্ষেত্রে হয় অফিসের কর্পোরেট ইভেন্ট মোটামুটি চল্লিশ পঞ্চাশ ষাট জনের জন্য তোমরা এটা বুক করতে পারো। ক্যাটারিং সার্ভিস দাদাদের নিজেদের রয়েছে। তাছাড়াও কিন্তু জায়গাটা খুব সুন্দর, স্পটলাইটগুলো খুব সুন্দর দেওয়া রয়েছে। বাট আমার সব থেকে ভালো একটা জিনিসই লেগেছে এই ব্যাঙ্কুইটে, সেটা হচ্ছে এই রুফটপটা ভাই, সিরিয়াসলি। আর লাইটিংগুলো কত সুন্দর এখানে, বাটারফ্লাই স্পটলাইটগুলো। এখানে দাঁড়িয়ে তোমরা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবে। এখানে দাঁড়িয়ে তোমরা বিধাননগর স্টেশন দেখতে পারবে, একদম বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন থেকে জাস্ট আটশো মিটার দেখলাম না আমরা, আটশো থেকে নশো মিটার দূরে এই ব্যাঙ্কুয়েটটা। আমি ডেসক্রিপশনে সবকিছু দিয়ে দেবো, ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। যারা যারা বিয়ের জন্য বুক করতে চাইছো তারা বুক করতে পারো। আর এখানে কিন্তু এভরিথিং সবকিছু আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে তোমরা যদি গ্রাউন্ড ফ্লোর চাও গ্রাউন্ড ফ্লোর বুক করতে পারো, তোমরা যদি ফার্স্ট ফ্লোর চাও ফার্স্ট ফ্লোর বুক করতে পারো, তোমরা যদি রুফটপ চাও রুফটপ বুক করতে পারো, তোমরা যদি গ্রাউন্ড ফ্লোরের সাথে দুটো রুম নিতে চাও সেটাও বুক করতে পারো, এভরিথিং সবকিছু করতে পারো। তাহলে আমার বিয়েটা মনে হচ্ছে ফিক্সড করে নিতাম, কারণ এত দূরে, সে কারণের জন্য আমার বিয়েটা এখানে হচ্ছে না। বাট কার বিয়ে এখানে হচ্ছে তাকে প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও, সে হয়তো আমার মতনই ফার্স্ট্রেটেড, কারণ Banquet হল পাওয়া যাচ্ছে না। চলো এবার একটু খিদে পেয়েছে, খাবার দাবারে যাওয়া যায়।
Curtain one.
দেখো একটু আগে যখন বলছিলাম আমি এইটাকে পুরো অ্যালেক্সা অ্যাক্সেস করছে, সেটা একটু দেখো।
Okay.
Alexa, open curtain one.
Okay.
Alexa, close curtain one. Alexa, close curtain three.
Okay.
দেখো পুরোটা কিন্তু অ্যালেক্সা অ্যাক্সেস করছে, কার্টেনগুলো অটোমেটিক কিন্তু নিচে চলে আসছে পুরোটাই। এমনকি এই কার্টেনগুলো না, স্পটলাইটগুলো আসছিল।
Alexa, turn off spot one.
Okay.
এই দেখো বন্ধ হয়ে গেছে।
Alexa, turn off spot three.
Hmm, the spot three isn't responding. Please check if the manual switch is.
Alexa, turn off spot two.
Okay.
দেখো অ্যালেক্সা কিন্তু নিজে নিজেই সব কিছু অ্যাক্সেস করে নিল।
Alexa, turn on spot one.
Okay.
দেখো
Alexa, turn on spot two.
Okay.
Automatic, দেখো অটোমেটিক লাইটটা জ্বলে উঠলো, সবই অ্যালেক্সা অ্যাক্সেস করছে। মানে জাস্ট এখানে বসো টেবিলে আর অ্যালেক্সাকে বলো, অ্যালেক্সা অ্যাক্সেস করে দেবে সব কিছু। তো ছিল হিউজ বড় কিচেন, আমি এতক্ষণ ঢুকিনি কিচেনের ভেতরে, এই ঢুকলাম। এই রান্নাবান্না হচ্ছে কিচেনের ভেতরে সব। হিউজ বড় কিচেন, মানে এই ব্যাঙ্কুয়েটের মধ্যে তোমরা কিচেনটাও পেয়ে যাবে, একদম হিউজ বড় কিচেন। তো এখানে যখন এসেছি, এতক্ষণ যখন তোমাদের ব্যাঙ্কুয়েটটা দেখালাম, এখানকার স্টার্টার আইটেমগুলো ট্রাই করি। এটা হচ্ছে গ্রিল ফিশ, বাহ কি সুন্দরভাবে গরম গরম, হুম বেশ সুন্দর, ভেতরটা খুব সুন্দর কুক হয়েছে, আর খেতেও কিন্তু বেশ মারাত্মক লাগছে ভাই। মানে দেখো জায়গাটা যতটাই সুন্দর, খাবার কোয়ালিটি কিন্তু আরও সুন্দর, এটাই বোঝা যাচ্ছে। হুম হুম ওপর থেকে লেবুটা ঘিরে নিই হালকা।
লেবু পড়েনি,
ওহো, বেশ সুন্দর। কিন্তু ক্যামেরাটা করার সময় আমার দিক দেখবি, এদিক ওদিক কি দেখছি না।
ফোকাস ঠিক জায়গায় আছে।
যাবো, এখানে একটা ঘোলও দিয়েছে,
গন্ধরাজ
এটা গন্ধরাজ ঘোল, বেশ ভালো। তাছাড়াও এখানে রয়েছে পনির পকোড়া, পনির পকোড়া,
পনির চাপ, চাপ বলে চাপ,
পনির চাপ। হুম, ভেজ আইটেমগুলো কিন্তু খুব সুন্দর, বাট আমার বলবো ফেভারিট আইটেম এইটা,
ডায়েট ফুড,
পুরো ডায়েটের জন্য একদম বেস্ট অফ the best, কারণ
মাশরুম থেকে শুরু করে
একদম সুন্দর সুন্দর ভেজিস রয়েছে, মিক্সড বয়েল ভেজ, খুব সুন্দর মিক্সড ভেজ। হুম, এর মধ্যে কর্ন,
মাশরুম, আলু
মাশরুম, গাজর, খুব সুন্দর। নেক্সট আইটেম প্যাঙ্কো ফিশ, এটা আমার মারাত্মক লাগে। দেখো ঠিক ভেতরে ফিশটা এরকম রয়েছে, সাথে কাসুন্দি দিয়েছে, হালকা ট্যাপ করে। শোনো, বিয়ের জন্য তো পুরো ব্যাঙ্কুয়েটটা বুক করছো, সাথে খাওয়া দাওয়ার জন্য চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে এনাদের ক্যাটারিংটা বুক করতে পারো, খুব সুন্দর। মাছের কোটিংটা দেখো,
পড়ে গেল,
মাছটা জ্যান্ত তো চলে যাচ্ছে আমার হাত থেকে,
লাফাচ্ছে।
খুব সুন্দর। নেক্সট আইটেম আমাদের ড্রাই চিলি চিকেন। এই হচ্ছে dry chilli chicken, fish না, এটা চিলি চিকেন, এটা ড্রাই চিলি চিকেন।
ফিশ ফিশ fish
দেখো, দেখ তোকে দেখার জন্য খুলেও গেল, মানে এতটাই সফট যে খুলে চলে আসলো। দেখো, হুম হুম, খাবার দাবার দুর্দান্ত হয়, সেরা। তো স্টার্টার আইটেমটা ট্রাই করলাম, এবার স্টার্টার আইটেম পর কিছু মেন কোর্স নিচ্ছি, অনেকগুলো মেন কোর্স আছে, এত মেন কোর্স দেখানোর মতন পেটে জায়গাও নেই আর সময়ও নেই, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। স্টাফ আলু রয়েছে, পোলাও রয়েছে, এখানে চিকেন কষা রয়েছে, এখানে পরোটাটা রয়েছে। আমি জাস্ট এই পরোটাতে দিয়ে দিই হালকা করে, স্টাফ আলুটা চেক করবো। দেখো স্টার্টার আইটেমগুলো খেয়ে আমার তো মন ভরে গেছে, দারুণ লেগেছে। হুম, খুব সুন্দর। সাথে একটু চিকেনের গ্রেভি নিই, হালকা হালকা চিকেনের গ্রেভি, সাথে পোলাও। আমি প্রথমে একটা কথা বললাম না, স্টার্টার আইটেমগুলো খেয়ে মন ভরে গেছে, আমি তখনই বুঝতে পেরেছি যে খাবারের কোয়ালিটি কীরকম হতে পারে। সত্যি কথা, প্রত্যেক কটা খাবার দুর্দান্ত। এই যে পোলাওটা ভেজিস দিয়ে, কাজু কিশমিশ সব কিছু ভরা, এটা আমার হেভি লেগেছে। ডেজার্টে কিন্তু এখানে ছানার পায়েস রয়েছে, ছানার পায়েস, হুম, সেরা। তার সাথে এখানে পাইনাপেলের চাটনি, আহা, এটা তাও মেন কোর্সের সাথে সাথে ডেজার্ট আইটেম, স্টার্টার আইটেম, প্রত্যেক কটা আইটেম দুর্দান্ত খেতে। তো যারা Banquet বুক করছো তারা নিঃসন্দেহে ক্যাটারিং সার্ভিসটা বুক করতে পারবে। পাতে যেটা বাঙালির সব থেকে প্রিয় জিনিস, কলা পাতায় মোড়া একটা মিষ্টি পান, এটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করবো।